আমি চলে আসলাম হচ্ছে লালবাগ চৌধুরী বাজার মোড়ে। দোকানের নাম হচ্ছে মা শাহী হালিম। তো এখানে হালিম খাওয়ার জন্য আসছি। তো দেখি কি অবস্থা, এখানকার হালিম কেমন।
লালবাগ তথা পুরান ঢাকার অনেক পুরনো হালিম ও নিহারির দোকান হচ্ছে এই মা শাহী হালিম। লালবাগ চৌধুরী বাজার মোড়ে যার অবস্থান। এখানে পাওয়া যায় গরু, খাসি ও মুরগির শাহী হালিম, পাওয়া যায় গরু ও খাসির পায়া, শাহী নিহারি এবং সেই সাথে বাটার নান। প্রতি শুক্রবার স্পেশাল নিহারির আয়োজন করা হয় এখানে। আর প্রতিটি আইটেমের দামের তালিকা খুব সুন্দরভাবে দেয়ালে টানানো আছে। এখানে 10-15 জনের বেশি বসার ব্যবস্থা নেই, তাই দাঁড়িয়ে অপেক্ষা করতে হয় কখন সিট ফাঁকা হবে। টেবিলের উপর সাজিয়ে রাখা নিহারি ও পায়া দেখে ভীষণ লোভ হচ্ছে। অবশেষে আমরা বসার সিট পেয়েছি আর আমাদের অর্ডারও চলে এসেছে।
এটা হচ্ছে গরুর পায়া, কালারটাও অসাধারণ। আর আরো আছে, আমরা মনে করছিলাম যে একটা, পরে দেখি যে না। আর এটা হচ্ছে গরুর হালিম। আমরা টেস্ট করার জন্য একটা গরুর পায়া নিয়েছি আর হচ্ছে একটা গরুর হালিম নিয়েছি।
প্রথমে গরুর পায়াটা আমি টেস্ট করতেছি, মানে পায়ার যেইটা
ভাই কি নলি খাবেন? তিনটা নলি দিমু।
টেস্ট ভালো।
তাহলে তিনটা নলি খান, অনেক দূর থেকে তো আইছেন। নলি দিয়ে হালিম।
এরপরে দেখতেছি হচ্ছে হালিমটা।
ভাই আছে, খাসি আর মুরগি আছে।
স্বাদ মোটামুটি সেম, দুইটা স্বাদ সেম। লেবু, বেরেস্তা, এরপরে হচ্ছে ধনেপাতা কুচি মিশিয়ে নিলাম। মামুন ভাই, এই যে বড়টা আপনি নেন।
না না, আমি বড়টা নেবো না, আমার ছোটটা দাও।
আচ্ছা আচ্ছা, ছোটটাই দিচ্ছি আপনাকে। আরেকটা আছে তো ছোট,
ছোট খা, এটা আপনার মেহমান।
আরেকটা আছে। আরে কিসের মেহমান,
হালিম দে।
আজকে হচ্ছে হালিম রে, সেই টেস্ট। আসলে পুরান ঢাকার খাবার খাওয়ার মজাই আলাদা। ঝাল লেগে গেছে,
আমি তো সব জাল দেওয়া দিয়েছি, মজা নেই।
কাঁচামরিচ খেয়েছি যে। এখন আমি এটা খাবো।
খুব সফট আর জুসি, অনেক সফট, অনেক।
বন্ধুরা, যে পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।